আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে রান্না করে রান্না করে রান্নাঘরে রান্নাঘরে রান্না করে দেখাবো ফুলের ভালবাসা। এই যে একতলা ফুল, আসলে এটা কি বলতে পারবেন? এটা হচ্ছে পাট শাক। তো পাট শাকটা একটু বান্ডেলটা ওপেন করার চেষ্টা করি। কানাডার গ্রোসারি শপে এই পাট শাকের মূল্য কত, কি পরিমাণ পাট শাক, সেটাই আসলে আজকে ভিডিওতে দেখানোর আমার উদ্দেশ্য। আমি ফুলের তোড়ার মতো বানানো, উপরে র্যাপিং ছিল, এটা ওপেন করলাম। তো আমি এখানে গুনবো কয়টা স্টিক আছে। পাট শাকটার আবার দেখেন কতটুকু হয়, ধরেন 2 বিঘা পরিমাণ এটার সাইজ, আর এটার পরিমাণ কেমন সেটাও দেখাচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 25, গুনে গুনে 25টা স্টিক, অর্থাৎ একটা স্টিকের সাইজ হয়তো এরকম আর কি। সবগুলো হয়তো একরকম হবে না, কম বেশি তো থাকবেই। তো এইটার মূল্য হচ্ছে 6.5 কানাডিয়ান ডলার। তো আজকে খাবারের মেনুতে পাট শাকের আয়োজন করার প্ল্যান করছিলাম, গতকালকে কিনে আনছি। তো 6.5 ডলারের মূল্যের এই পাট শাক কমেন্টস বক্সে জানান আপনার অনুভূতি কি। ভালো থাকবেন, আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম।